নরেন্দ্রের মতো কালীও পরবর্তীকালে স্বামী অভেদানন্দ চরম তত্ত্বজ্ঞান লাভের জন্য ব্যাকুল হইয়া উঠিয়াছেন, কিন্তু তাহার মনে সন্দেহের এক গভীর ছায়াপাত হইয়াছে। ঠাকুরকে তাহার মনোভাব মনোগত ভাব ব্যক্ত করিলে তিনি কালীকে জিজ্ঞাসা করিলেন, তুই ঈশ্বরে বিশ্বাস করিস? কালী বললেন, না। শ্রীরামকৃষ্ণ বললেন, ধর্মে আস্থা আছে কি? কালী বললেন, না, আমি বেদাদি কোনো শাস্ত্র মানি না, আধ্যাত্মিক কোনো বিষয়ে আমার আস্থা নাই। ঠাকুর ধীরভাবে এই সব কথা শুনিয়া তাহাকে বলিলেন, সাধারণ কোনো গুরুর নিকট এইরূপ কথা বলিলে সে হয়তো মারত। দেখ দেখি নরেনকে, তার মনেও ঐরূপ সন্দেহ জেগেছিল, কিন্তু সে এখন সব বিশ্বাস করে। সে এখন রাধাকৃষ্ণের নাম উচ্চারণ করতে করতে অশ্রু বিসর্জন করে। তোর সন্দেহ সত্বর চলে যাবে, তুইও সব বিশ্বাস করবি।